সঠিক নিয়মে কিভাবে telegram channel delate করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে একটি telegram অ্যাপ ইনস্টল করে নিতে হবে। telegram অ্যাপটি ইনস্টল করার পর আপনি জাস্ট আপনার নাম্বার থেকে telegram অ্যাপটি ওপেন করে নেবেন। telegram অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখেন যে আপনি যে telegram চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছেন সেই telegram চ্যানেলটি এখান থেকে শো করবে। প্রথমে আপনি telegram চ্যানেলটির উপরে ক্লিক করে দিবেন। telegram চ্যানেলের উপরে ক্লিক করার পর আপনি উপরে টি ডট মেনু দেখতে পাবেন। আপনি যদি চান এখান থেকে ডিলিট করবেন, এখান থেকে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন না। তো আপনি এটা কীভাবে ডিলিট করবেন? এটা ডিলিট করার জন্য জাস্ট আপনার প্রোফাইল আইকনে এটা ক্লিক করে দিবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ শো করবে। নিচ দিকে দেখেন যে চ্যানেল সেটিংস নামে একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো আসবে। জাস্ট নিচ দিকে ইনস্টল করে নেবেন। নিচ দিকে দেখতে পাবেন যে ডিলিট চ্যানেল, আপনি জাস্ট এই ডিলিট চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম পেজ শো করবে। তো এখানে দেখেন যে do you want to delete and leave the channel, just আপনি এখানে টিক মার্ক উঠিয়ে দিয়ে ডিলেট চ্যানেলে একটি ক্লিক করে দিবেন। ডিলেট চ্যানেলে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার telegram চ্যানেলটি একেবারে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই একটি telegram channel delate করে নিতে পারবেন।